নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। রেগুলারের মতো আজকেও সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি, তবে এখন ঘড়িতে বাজে ওই সাড়ে ছটা। বৃষ্টি বৃষ্টি ওয়েদারের জন্য ঘুম ভাঙলেও উঠতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল যে আরও একটু ঘুমাই, তবে ওই যে মাথার মধ্যে আছে কাজের চিন্তা। এখন ঝটপট করে ব্রাশটা করে নিলাম। আর হয়তো ভাবছেন যে ব্রাশ করতে করতে এদিক ওদিক কী দেখছে। অ্যাকচুয়ালি দেখছিলাম যে ফ্রিজের ওপরের কাভারটা কতটা ময়লা হয়েছে, প্রায় অনেক দিনই হলো কাচা ধোয়া হয়নি। তারপর বাসি রান্নাঘর মুছে এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে বিছানাটা গোছাতে চলে আসলাম। আর আকাশটা দেখুন পুরো মেঘলা। হাজব্যান্ডও সবেমাত্র ঘুম থেকে উঠলো, উঠে স্নানে গেছে। আজকে এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করব। প্রথমে ভেবেছিলাম যে আজকে আর চেঞ্জ করব না, এমনিতেই দেরি হয়ে গেছে, মেয়ে আবার আজকে টিফিন নেবে, তাছাড়া এ টু জেড ঘরের কাজ তো আছেই। তবে ওই যে এইরকম কয়েকদিন মেঘলা মেঘলা ওয়েদারে ঘর বাড়ি একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। বেড কাভারটা বেশ অনেক দিন হলো পেতেছি, আর এই স্যাঁতস্যাঁতে ওয়েদারে বেড কাভারটা চেঞ্জ করছি। কিছু কিছু বেড কাভার আছে দেখবেন যে দশ দিন বারো দিন বা পনেরো দিন পাতা থাকলেও মনে হয় এই তো দুদিন হলেই পেতেছি। এত ভালো লাগে যে চার পাঁচ দিন পর চেঞ্জ না করলেও ভীষণ ফ্রেশ লাগে। সেই রকমই আমার এই বেড কাভার। আপনারা অনেকেই আছেন যে আমার বেড কাভারগুলো ভীষণ পছন্দ করেন। কি বলুন তো, বেড কাভার কেনার সময় একটু ভাবনা চিন্তা করে কিনি নিজের পছন্দ মতো, যাতে কিছুদিন পর একঘেয়ে না লাগে। ঘরের মধ্যে বিছানাটাই অনেকটা জায়গা জুড়ে থাকে, ঘরে ঢুকলেই বিছানাটাই অল টাইম চোখে পড়ে। আমরা housewife রা দিনের বেশিরভাগ সময় ঘরে থাকি, তাই একঘেয়েমি কাজকর্ম করতে, একঘেয়েমি সব কিছু দেখে যাতে বোর না হই, তাই নিজের পছন্দ মতো বেড কাভার কেনার চেষ্টা করি। শুধু বেড কাভার বলে না, শাড়ি কুর্তি এই সমস্ত জিনিস কেনার ব্যাপারে আমার আবার একটু বেশি টাইম লাগে। যাই হোক, এদিকে যেদিন যেদিন বেড কাভার চেঞ্জ করি তার আগে হালকা হাতে সিলিং ফ্যানটাও পরিষ্কার করে নিই। এইভাবে সব ঘরের ফ্যান দেখা যায় যে দশ দিনে একবার পরিষ্কার হয়ে যায়। আর আজকাল দেখবেন খুব কম ঘরেই ওই বছরে দু তিনবার ফ্যান পরিষ্কার করে বা ঘর ডিপ ক্লিন করে। সবাই পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিনিক থাকতে ভালোবাসে এবং নিজের সাধ্যমতো ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখে।
সোশ্যাল মিডিয়ার যুগে কেউ না কেউ কাউকে না কাউকে দেখে ইন্সপায়ার তো হয়, আর যারা বরাবর পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে কাজ করে এসেছে তাদের আর মোটিভেট হওয়ার প্রয়োজন হয় না। ঘর ডাস্টিং করতে করতেই দেখলাম যে খুবই হালকা রোদ উঠেছে। এইটুকু হালকা রোদেই ঘর কীরকম ঝলমল করে ওঠে আমার। সকাল সকাল রোদ উঠলে আমার এই বিছানাটায় সকাল থেকে অনেক বেলা পর্যন্ত রোদ থাকে। যখন কড়া রোদ ওঠে এই জানলার উপরেই অনেক সময় বালিশগুলো রোদে দিই, বেশ ভালো গরম হয় কিন্তু। এই তো আজকে এই বেড কাভারটা পেতে নিলাম। বেড কাভারটা একেবারেই নতুন, একবারই পাতা হয়েছিল, তাও মেয়ের ঘরে আজকে এই বিছানাটায় পাতার পর ভীষণ ভালো লাগছিল। ঘরের ওয়াল লাইট কালার হলে সব বেড কাভারই ভালো লাগে। আজকে আর এগুলো কাচবো না, কাচাকাচি করবো না। এরপর সব ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, মোছা, টিফিন, রান্নাবান্না, প্রচুর প্রচুর কাজ আছে। এরই মধ্যে রোদ উঠেছে দেখে হাজবেন্ড আবার বলল যে সাড়ে দশটার সময় কল্যাণীর দিকে যাবে। বাবার বাড়ি শ্বশুর বাড়ি দু জায়গাতেই বেশ অনেক দিন হলো এই বৃষ্টির জন্য যাওয়া হয়নি। সাড়ে দশটার মধ্যে সব কমপ্লিট করতে গেলে কতটা স্পিডে কাজ করতে হয় আর সাথে কতটা টেনশন হয়, পরিশ্রমের কথা তো বাদই দিলাম। এমন না যে কোনো একটা কাজ রেখে দেব কেউ করবে। আমার আবার একটা বদভ্যাস আছে, যেখানেই যাই না কেন, যত সকালে যাই না কেন, ঘর রান্নাঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে যাই। ফিরে এসে কোনো কাজ করতে ভালো লাগে না। ফিরে এসে গোছানো ঘর বাড়ি দেখে শান্তি পাই। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া, বাসন মাজা তো আছেই। আজ ভিডিও করছি বলে না, ভিডিও করার আগেও আমার ঘর বাড়ি এইরকমই গোছানো থাকতো অল টাইম। তখন কাজবাজগুলো আরও তাড়াতাড়ি হতো, আর এখন ভিডিও করে কাজ করি বলে একটু দেরি হয়। যাই হোক, আমার মেয়ে তো সব সময় বলে এটা তোমার খুব বদভ্যাস, সব সময় কি ঘর বাড়ি গোছানো থাকে, পরে করবা। এইভাবেই কাজ করতে আমি বেশি পছন্দ করি। পরে দেখা যায় যে আরও এক্সট্রা কাজ চলে আসে। ঘরগুলো সব অফ ক্যামেরায় ঝাড়মুছ করে আগে টিফিনটা রেডি করব। গতকাল হাজবেন্ড বর্ধমান থেকে পনির এনেছিল বেশ অনেকটাই, সেটাই আজকে পনির ভুর্জির মতো করব, তবে একেবারে শুকনো শুকনো করব না। হাজবেন্ড তো রেগুলার ওই বর্ধমানে অফিসে যায়, ওখান থেকে ল্যাংচা, মিহিদানা, পনির এগুলো আনে, ভীষণ ভালো খেতে হয়। বর্ধমানের যে কোনো মিষ্টি সত্যি খুব ভালো খেতে, বিশেষ করে কিছু কিছু মিষ্টি তো মানে যেটা পুরো ঘি দিয়ে তৈরি, খুবই ভালো লাগে। এই তো পনির ভুর্জির জন্য সব কিছু আগে কেটে রেডি করে নিচ্ছি। এদিকে ইয়া লাইফস্টাইল অ্যান্ড ক্রাফট থেকে গতদিনের ভিডিওতে কমেন্টস করেছে, আপু তোমার এই পরিপাটি কাজ দেখে নিজের মধ্যে অনেক এনার্জি পাই, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, ভালো থেকো আপু। প্রতিদিনই এরকম কমেন্টসের মাধ্যমে আমাকে মোটিভেট করার জন্য thank you so much. তুমিও ভালো থেকো।
এই তো পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু কেটে রেডি করে এখন পনিরটাকে গ্রেট করে নেব। এতটা পনির ধরতে অসুবিধা হচ্ছে বলে পিস পিস করে নিলাম। আমার কাছে এই ছোট গ্রেটারটাই আছে, বড় গ্রেটার হলে ভালো হতো, খুবই সুন্দর আর তাড়াতাড়ি করে গ্রেট হয়ে যায়। এটাতেও খুব একটা অসুবিধা হয়নি, পনির তো সফট হয় তাই খুব ইজিলি গ্রেট করে নেওয়া যায়। পনিরটা গ্রেট করে রেখে আগে পরোটার জন্য আটা ময়দা মিশিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণ। পরোটা ময়দা দিয়েই ভালো লাগে, তবে আমি আটা ময়দা মিশিয়ে মাখি যতটা হেলদিভাবে করা যায়। এদিকে বৈশালীনাথ দিদিভাই গতদিনের ভিডিওতে কমেন্টস করেছে, নন্দিনী অপূর্ব লাগলো তোমার আজকের ভিডিওটা, আর হ্যাঁ very positive blog. Thank you দিদিভাই। কি বলো তো দিদিভাই, একটু পজিটিভ না হলে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা যায় না। বর্তমানের এই ট্রেন্ডিং যুগে যতটা পারি যুক্তিবুদ্ধি দিয়ে চলি, হাজারো নিয়মকানুনের বেড়াজালে না থেকে সংসারের জন্য প্রচুর পরিশ্রম করি সংসারটাকে ভালো রাখতে। অনেকে বলে যে একজন সু-গৃহিণী হতে গেলে অনেক মানে প্রচুর নিয়মকানুন সাথে সব কিছু ব্যালেন্স করতে হয়। জানি না সু-গৃহিণী নাকি, তবে যুক্তি বুদ্ধি দিয়ে আর অক্লান্ত পরিশ্রম দিয়ে সংসারটাকে ভালো রাখি, সাথে নিজেকেও পজিটিভ রাখি। আর এখন তো তোমাদের এত ভালো ভালো কমেন্টস আমাকে পজিটিভ থাকতে অনেক সাহায্য করে। এই তো পনির ভুর্জির জন্য প্রথমে কড়াইতে রিফাইন্ড অয়েল আর বাটার গরম করে নিয়েছি। বাটার আবার বেশি গরম হলে পুড়ে যাবে। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি, ট্রান্সপারেন্ট কালার না হওয়া পর্যন্ত। তারপর এক এক করে লঙ্কা কুচি, টমেটো দিয়ে আবারও একটু ভেজে এবার এর মধ্যে অ্যাড করলাম বেসন। পেঁয়াজ টমেটোর সাথে বেসনটা অনেক সময় নিয়ে ভেজে নেব। বেসন ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, সামান্য জিরে গুঁড়ো আর খুব অল্প হলুদ। তারপর সব কিছু একসাথে কষিয়ে নেব। বেসন প্রথমেই ভেজে তার মধ্যেও পেঁয়াজ লঙ্কা ভাজা যেত, আবার এভাবেও হয়। এবার গ্রেট করে রাখা পনির সবটাই অ্যাড করে দেব। এতক্ষণ নুন দিইনি, এবার পরিমাণ মতো নুন দিয়ে গ্রেট করে রাখা পনিরগুলো মশলার সাথে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। পনিরের যে কোনো প্রিপারেশানই আমি আমার সোনা ভীষণই ভালোবাসি। পনির তরকারি হলে আর কিছুই প্রয়োজন হয় না। এদিকে হাজব্যান্ড আবার খুব একটা পছন্দ করে না। যাই হোক, তারপর খুবই অল্প গরম জল দিয়েছি, ভালো করে জাস্ট ওই দু মিনিট ফুটে উঠলে পরেই এর মধ্যে দেব বেশ কিছুটা বাটার। আগের বাটারটা শেষ হয়ে গেছে, নতুনটা থেকে অনেকটাই বাটার দিলাম। আর দিলাম কাসুরি মেথি, ধনেপাতা। ও ভুলেই গেছি, এর মধ্যে অল্প একটু চিনিও দিয়েছি। পনির একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এই তো প্রায় হয়ে গেছে পনির ভুর্জিটা, আর কালারটাও দারুণ হয়েছে। পুরোটা বাটারে করলে আরও টেস্টি হয়। রুটি পরোটা দিয়ে দারুণ লাগে খেতে এই পনির ভুর্জি।
অ্যাকচুয়ালি পনির ভুর্জি হয় একটু ছাড়া ছাড়া ভাজা ভাজা, ওটা গরম গরম রুটি পরোটা দিয়ে ভালো লাগে, একটু শুকনো শুকনো হয়। আমি এইভাবে করি যাতে খেতে একটু সুবিধা হয়। আর ঠান্ডা হওয়ার পরে আরও শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে। মেয়ের টিফিন বক্সে দিয়েছি, খেয়াল করবেন। বাটার অনেকটাই দিয়েছি, তবে খাওয়ার সময় মনে হলো আরও একটু বাটার দিলে ভালো হতো। একটু হেলদি ওয়েতে করার চেষ্টা করেছি, সাথে কাসুরি মেথির গন্ধটা তো দারুণ, খেতে ভীষণই ভালো হয়েছিল। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। ঝটপট করে পরোটাগুলো বেলে নিয়ে কড়া করে ভেজে নিচ্ছি। হাজবেন্ড আবার কড়া করে ভাজা পরোটা খেতে বেশি পছন্দ করে। হাজবেন্ডকে খেতে দিয়ে মেয়ের টিফিনটাও রেডি করব। ভোরবেলা ঘুম থেকে উঠি বা একটু দেরি করে উঠি, একটার পর একটা কাজ যেন রেডি করা থাকে, একটা শেষ না করতে করতেই আরেকটা কাজ রেডি। তার মধ্যে কে কি ভালো খায়, কে কীরকম পছন্দ করে, সব দিকে নজর দিতে হয়। অনেক দিন পর সবিতা মালাকার লিখেছে, দিদি আমি কিন্তু তোমার ভিডিও রোজ দেখি, তোমাকে আমার মন থেকে ভালো লাগে, তোমার ব্যবহার খুব ভালো আর তোমার কথা বলার ধরন, তোমার কাছ থেকে অনেক কিছু শিখতে পারি, ভালো থেকো। Thank you Sabita, তোমার জন্য রইল আমার অনেক ভালোবাসা। আমার সব কিছুই তোমার ভালো লাগে, আবার অনেকের ভালো নাও লাগতে পারে, তাই না বলো? কমেন্টস করলে বুঝতে পারি যে কারা কারা আমার ভিডিও দেখছে, সাথে বুঝতে পারি তোমরা কীরকম ভিডিও দেখতে পছন্দ করো। যাই হোক, ভালো থেকো আর পাশে থেকো। এই তো সোনার টিফিনটাও রেডি করে সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছটা রান্না করে নেব। ফ্রিজ থেকে বের করে মাছের বরফ ছাড়িয়ে মাছের মধ্যে সর্ষে পোস্ত বাটা, নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এইভাবে ইলিশ মাছ খুব ঝটপট করে রান্না হয়ে যায় আর এই ইলিশ মাছ দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই প্রয়োজন পড়ে না। এই তো প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা অ্যাড করলাম, এতে ফ্লেভারটা দারুণ হয়, এর সাথে কালারটাও দারুণ লাগছে। এরপর বাসনগুলো সব মেজে ধুয়ে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নেব। তারপরে এই তো এখন রেডি হয়ে নেব। প্রথমেই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করব। রোদ উঠুক বা না উঠুক সানস্ক্রিন অ্যাপ্লাই করি, রোদের তো কোনো ভরসা নেই, সাথে সানস পাউডার। সোনা কলেজে গেছে এতক্ষণে, রান্নাঘরের কাজ আমার সব কমপ্লিট। রান্না করতে করতে অনেক বাসন মেজে ধুয়ে নিয়েছি। খুব বেশি সাজগোজ না করলেও কাজলটা পরতে আমি খুব ভালোবাসি, সাথে হালকা শেডের লিপস্টিক অ্যাপ্লাই করে চুলটাও আঁচড়ে নিচ্ছি। আজকাল অনেকেই গেট রেডির ভিডিও করে, দেখতেও ভালো লাগে, এটাই বলতে পারেন যে আমার গেট রেডির ভিডিও। এদিকে হাজব্যান্ড নিচে দাঁড়িয়ে আছে, আমার রেডি হতে হতে ওই দশটা চল্লিশ হয়ে গেছে।
আবার তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ ওই দুপুর একটার সময় ফিজিওথেরাপি করতে আসবে। এদিকে কাকলি দে লিখেছে, খুব ভালো লাগলো তোমার blog, thank you so much. Lina Aich লিখেছে, দিদি তুমি অলরাউন্ডার। না গো, হতে আর পারলাম কই, অলরাউন্ডার হওয়া খুব টাফ। তোমাদের এইরকম কমেন্টসই বলতে পারো যে আমার কনফিডেন্স বাড়ে, কষ্ট হলেও নতুন ভিডিও করার উৎসাহ পাই। এদিকে আকাশটা আবার মেঘলা, আর আমাদের বাড়ির কাছে প্রায় চলে এসেছি। আর এই রোডটা সোজা গেলেই দশ মিনিটেই হচ্ছে কল্যাণী এইমস, আমাদের বাড়ির খুব কাছে। আসার আগে গলিতে কুকুরগুলো দাঁড়িয়ে রয়েছে। আমরা মেন রোড থেকে নামার সাথে সাথেই কিভাবে বোঝে চিৎকার শুরু করে দেয়, ওদের জন্য তো নামতেই পারছিলাম না। ফেরার পথে বেশ কিছু জিনিস কাঁচরাপাড়া থেকে কিনে তারপরে বাড়ি আসি। এই যে আজকে এনেছিলাম আড়াইশো গ্রামের দুটো তাজমহল চা পাতা, অ্যামওয়ের পার্সোনা পাউডার, এটা অবশ্য বাবা এনে দিয়েছিল, এটা সব জায়গায় পাওয়া যায় না, লাইফবয় হ্যান্ড ওয়াশ আর ওয়াইল্ডস্টোন সাবান, প্লামের cleansing balm, Lakme rose powder আর ল্যাকমের সানস পাউডার। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।